গাছ লাগান, গাছ বাঁচান, এই স্লোগানকে সামনে রেখে আজ 5ই জুন সারা বিশ্ব জুড়ে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হচ্ছে। তারই সাথে পিছিয়ে নেই অমরপুরের চার্বাক নাট্য সংস্থা। প্রত্যেক বছরের মতো এবছরও 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গাছ লাগান, গাছ বাঁচান এই স্লোগানকে সামনে রেখে অমরপুর রাংকাংস্থিত কৃষি বিজ্ঞান কেন্দ্র সংলগ্ন সোজা রাস্তায় বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে বিশ্ব পরিবেশ দিবস পালন করছে চার্বাক নাট্য সংস্থার সদস্য সদস্যাবৃন্দ। ব্যুরো রিপোর্ট, আওয়াজ।
এখানে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গাছ লাগান, গাছ বাঁচান, এই স্লোগানকে সামনে রেখে আমরা চার্বাক নাট্য দল প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা কাঁঠালবাগানস্থিত কেবিকের একটা জায়গাতে আমরা গাছ লাগিয়েছি এবং গাছ বাঁচানোর সংকল্প নিয়ে আমরা এই গাছগুলিকে লাগিয়েছি। আমাদের নাট্যদলের সমস্ত শিল্পী সংগঠনীরা ছিল এবং আমাদের